যৌনকর্মী তাকে পাল্টা মারতে পারবে না, যে ধরেন একজন সাধু তাকে পাল্টা কিছু করতে পারবে না, তো ফলে তার উপরেই হামলাটা হচ্ছে, যা সে তার ক্ষমতা দেখাচ্ছে। ধর্ম আসলে কি বলে? ধর্ম মানে আপনি তো জোর করতে পারবেন না, এবং প্রত্যেকটা ব্যাপারেরই একটা সীমানা আছে। আমাদের যে রাষ্ট্র ব্যবস্থা, সেই রাষ্ট্র ব্যবস্থায় আপনি হচ্ছে আপনার ধর্মের যেই বোঝাপড়া, সে বোঝাপড়া দিয়ে কোনো সিদ্ধান্তে যেতে পারেন না। এই সরকার এখন আর পারছে না, এই সরকারের আসলে এখন আর কোনো ক্ষমতা নেই। আমরা মনে করি যে অতি দ্রুত নির্বাচন দিয়ে নির্বাচিত সরকার এসে এই ব্যাপারগুলোতে, এই সময়টা যা ঘটছে সেটা আসলে আমাদের জন্য একটু বিব্রতকর এবং হচ্ছে আশঙ্কাজনক। কারণ সবাই হচ্ছে এখন হলো নিজেদের ক্ষমতার চর্চা করছে আর কি, যেখানে যে যেভাবে পারছে ক্ষমতার চর্চা করছে। ফলে কেউ হচ্ছে নিজের কন্টেন্টের জন্য হচ্ছে অন্যের চুল কেটে দিচ্ছে, কেউ হয়তো মাজার ভাঙছে গিয়ে, আমরা নেত্রকোনার কথা জানিয়ে নৌকায় করে এসে মাজার ভেঙে দিয়েছে, কি আবার কেউ হচ্ছে ধরেন মন্দির ভাঙছে, বা হচ্ছে নানাভাবে যারা হচ্ছে সংখ্যালঘু, যারা সংখ্যায় বিপন্ন, তাদেরকে আরো বিপন্ন করে তুলছে মানুষ এখন ইয়েতে। কারণ এটার পেছনে একটা কারণ আমি গতকালকে প্রথম আলোতে লিখলাম যে এখন এই সরকারের তো আসলে কোনো জনমত নাই, তো ফলে এই জনমতহীন সরকার এসে যেখানে যেই জায়গায় কোনো একটা জনমত গড়ে উঠছে, যে জায়গায় কোনো জায়গায় হচ্ছে কোনো একটা দল গড়ে উঠতেছে, সেটাকেই নিজের জনমত ভাবতেছে, নিজের জনমত ভেবে সে হচ্ছে এটাকে খুশি করার জন্য মানে লিপ্ত হয়ে আছে আর কি, এটাকে খুশি করার খুশি করতে চেষ্টা করছে। তো ফলে প্রত্যেকেই ভাবছে যে দেখছে যে আসলে কিছু হচ্ছে না, কোনো বিহিত হচ্ছে না, তো ফলে প্রত্যেকেই নিজেদের মতো ক্ষমতা চর্চা করার চেষ্টা করছে আর কি। আপনি যখন ক্ষমতা চর্চা করবেন, ক্ষমতা দেখাবেন, তো তখন আপনার ক্ষমতা দেখানোর জন্য প্রথমেই হচ্ছে আপনাকে দেখাইতে হবে যে আপনার চাইতে ক্ষমতা, যার ক্ষমতা কম, যাকে আপনি আক্রান্ত করতে পারবেন, আক্রান্ত করার পরে পাল্টা কোনো কিছু আসবে না আপনার উপরে, আপনি তাকেই আক্রমণ করবেন। দেখেন আমাদের যৌনকর্মীরা, কিংবা ধরেন সাধুরা যারা রাস্তায় ঘুরছে, কিংবা ধরেন এমন মাজারগুলোতে আক্রমণ হচ্ছে যে মাজারগুলোতে আসলে ঠিক ওইভাবে যে মাজারগুলোর ইকোনমিক এবং পলিটিক্যাল কোনো ইয়ে নাই, ব্যাকগ্রাউন্ড নাই, তো ফলে এদেরকে হামলা হচ্ছে এবং হামলার পরে আসলে কোনো বিহিত হচ্ছে না। যৌনকর্মী তাকে পাল্টা মারতে পারবে না, যে ধরেন একজন সাধু তাকে পাল্টা কিছু করতে পারবে না, তো ফলে তার উপরেই হামলাটা হচ্ছে, যা সে তার ক্ষমতা দেখাচ্ছে, এবং যখন দেখতেছে যে আচ্ছা এই ক্ষমতা দেখানোটা কাজে লাগছে, তখন হয়তো সে তার পরের ধাপে যাবে, পরের স্টেপে যাবে। আমি হচ্ছে সেইভাবেই ব্যাপারগুলো দেখি আর কি। সরকারের দুর্বলতা, সরকারের সদিচ্ছা আসলে কতটুকু আছে সেটা আমি জানি না, আমার সদিচ্ছার অভাব এবং রাজনৈতিক দুর্বলতাই বলবো। কারণ সরকারের তো আসলে ওই যেটা আমি প্রথমেই শুরুতেই বললাম যে সরকারের তো কোনো জনমত নাই, তো ফলে হচ্ছে সরকার সবাইকেই খুশি করতে চায় আর কি। তো এই জনমতটা আসলে যদি থাকতো তখন সে সেটার উপর ভিত্তি করে হচ্ছে মানুষের কথা শুনতে বাধ্য হতো, কিন্তু এখন তো সেটা সে তার দরকার পড়ছে না, তো ফলে সবাইকেই খুশি করতে হচ্ছে, সবাইকেই সার্ভ করতে হচ্ছে। আমি যেটা বুঝি সেটা হচ্ছে সরকার আসলে সংখ্যাগরিষ্ঠকে তোষণ করতেছে আর কি। সংখ্যাগরিষ্ঠকে তোষণ করে সে হচ্ছে মনে করতেছে যে এই সংখ্যাগরিষ্ঠই তার ক্ষমতার জন্যে তার ক্ষমতাকে টিকায় রাখতে সে যে ক্ষমতা আছে সে ক্ষমতাটাকে হচ্ছে একটা টিকায় রাখার সাহায্য করবে কিংবা সেই ক্ষমতাটাকে হচ্ছে বৈধতা দেবে। কিন্তু সমস্যা যেটা হচ্ছে সেটা হচ্ছে সংখ্যাগরিষ্ঠ কিংবা ক্ষমতার আচরণ আসলে কখনোই একে মানে ছড়ায় যাওয়া না, বরং ক্রমশ এটা ছোট হয়ে আসে। এইটা আমাদের জন্য ক্ষতিকর একটা ব্যাপার আর কি। ধর্ম আসলে কি বলে? ধর্ম মানে অনেকেই বলবে যে ধর্ম তো আসলে মানে যে যে কাজগুলো অপছন্দের সেগুলোকে নিষেধ করার কথা বলা হয়েছে হাত দিয়ে ইয়ে দিয়ে। কিন্তু সমস্যা যেটা হচ্ছে সেটা হচ্ছে আপনি তো জোর করতে পারবেন না, এবং প্রত্যেকটা ব্যাপারেরই একটা সীমানা আছে, আপনাকে সীমানা দেয়া আছে। আপনি আপনি হচ্ছে কতটুকু পর্যন্ত আপনি হয়তো একজনকে বলতে পারবেন যে ভাই আমার এই কাজটা পছন্দ হচ্ছে না, কিন্তু এই সময় আইসে এই জায়গায় এসে এই এই ধরেন দুই হাজার পঁচিশে এসে বা হচ্ছে আমাদের যে রাষ্ট্র ব্যবস্থা, সেই রাষ্ট্র ব্যবস্থায় আপনি হচ্ছে আপনার ধর্মের যেই বোঝাপড়া সে বোঝাপড়া দিয়ে কোনো সিদ্ধান্তে যেতে পারেন না। সিদ্ধান্তে যেতে পারেন আপনার নিজস্ব ব্যাপারে আপনি অবশ্যই সিদ্ধান্ত যাবেন, আপনি ধর্ম পূর্ণ পূর্ণভাবে পালন করবেন এবং আপনার ধর্ম পালনে কেউ কখনোই বাধা হবে না। কিন্তু সমস্যা হচ্ছে অন্য আরেকজন যেই চিন্তা যেই বিশ্বাস তার ধর্মের যে বোঝাপড়ায় সে যে চিন্তাটা করে তার চিন্তাটাকেও আপনি আক্রান্ত করতে পারবেন না কোনোভাবেই। তো ফলে এই ব্যাপারটা আসলে হচ্ছে আমাদের সমাজের মধ্যে যত বেশি মানে মানুষ বুঝবে যে হচ্ছে পার্সোনাল বাউন্ডারির ব্যাপারটা, ততটাই হচ্ছে হলো আসলে আমাদের এই ব্যাপারগুলো থেকে আমরা দূরে সরে আসতে পারবো আর কি। আরেকটা ব্যাপার হচ্ছে সরকার সরকারের ইয়ে করা ছাড়া আসলে মানে সরকারের সরাসরি হস্তক্ষেপ ছাড়া আমি মনে করি না এই ব্যাপারটা থেকে আমরা ইয়ে করে আসবো। এবং সরকার এবং এই এই কারণ এই সরকার এখন আর পারছে না, এই সরকারের আসলে এখন আর কোনো ক্ষমতা নেই। আমরা মনে করি যে অতি দ্রুত নির্বাচন দিয়ে নির্বাচিত সরকার এসে এই ব্যাপারগুলো থেকে আমাদেরকে এই আক্রান্ত হওয়া থেকে সংখ্যালঘুদের আমাদেরকে বাঁচা মানে আমরা হয়তো বাঁচতে পারি আর কি। পাঁচ তারিখের পর থেকে আট তারিখ পর্যন্ত আমরা একটা মজার জিনিস দেখছি, সেটা হইতেছে প্রত্যেকটা এলাকায় এলাকায় মানুষ নিজেদের মতো করে ইউনিটি গড়ে গড়ে তুলছিলেন প্রত্যেকটা। তখন হচ্ছে আবার ওই পাঁচ একই আন্দোলনের মতো কেউ কারোর পরিচয় ধর্ম এসব দেখে নাই, সবাই সবাইকে রক্ষা করছে। তো আমাদেরও সেই কাজ করতে হবে। আমরা হচ্ছে রিসেন্ট এই গতকালকেই একটা ভিডিও দেখলাম, সেখানে হচ্ছে একদল লোক মাজার ভাঙতে আসছে, তো ওই এলাকার গ্রামবাসী হচ্ছে তা সেটা প্রতিহত করছে। তো এরকম প্রতিহত করা ছাড়া তো আসলে উপায় নাই, যেহেতু সরকার ইয়ে করছে না। আর হচ্ছে আমাদের খুবই দ্রুত একটা নির্বাচন দরকার, কারণ আমাদের হচ্ছে রাজনৈতিক যে মানুষগুলো গণসম্পৃক্ত সরকার দরকার আর কি। সবকিছুতেই তো আন্তর্জাতিক চাপের একটা ব্যাপার তো থাকেই, কারণ ধরেন আন্তর্জাতিক মহল তো চাই বা হচ্ছে ধরেন বা পতিত সরকার বা আওয়ামী লীগ সরকার তো এইসব তালেই থাকে আছে যে হচ্ছে আপনার এই সরকারকে কিভাবে কিংবা এই অভ্যুত্থানকে কিভাবে হচ্ছে নালিফাই করে দেওয়া যায়, কিভাবে হচ্ছে অগণতান্ত্রিক বলে দেওয়া যায়। তো ফলে এই যখন বলবে যে আচ্ছা সরকার অভ্যুত্থানের পরে যে সরকার আসছে সে সরকার হচ্ছে সংখ্যালঘুদেরকে হচ্ছে ইয়ে দিতে পারবে পারে নাই, নিরাপত্তা দিতে পারে নাই, তো সেটা তো অবশ্যই আন্তর্জাতিক চাপের একটা ব্যাপার আসবে এবং হয়তো শুরু হবে কয়েকদিনের মধ্যে, বা হয়েছে কিনা আমি হচ্ছে এখনো ওইভাবে হওয়ার কথা খুবই খুবই সম্ভব। তো ফলে এই ব্যাপারগুলো তো ঘটবেই।